জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্করের পিছনে বিতর্ক বন্ধ হওয়ার নামই নিচ্ছে না। মোহাম্মদপুর জয়কৃষ্ণপুর জিপিতে যখন মণ্ডল কমিটি গঠনের নামে কংগ্রেস কর্মীদের বিক্ষোভ অব্যাহত, ঠিক তখনই আরেক বিতর্ক সামনে বেরিয়ে পড়ল। এবার কাটলিছড়ার প্রাক্তন জেলা পরিষদ সদস্য ইমরুল আলম বড়ভূইয়ার বাড়িতে গিয়ে সৌজন্যমূলক সাক্ষাৎ করার নামে কাটলিছড়ার কংগ্রেস শিবিরে বাড়ছে অসন্তুষ্টি। রাজনৈতিক মহলে শুরু হয়েছে ইমরুল আলমকে নিয়ে গুঞ্জন। তিনি নাকি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্করের হাত ধরে কংগ্রেসে ভিড়ছেন। আবার কতিপয়ের দাবি, প্রাক্তন জেলা পরিষদ সদস্য ইতিমধ্যে কংগ্রেসে যোগদান করে ফেলেছেন হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতির হাত ধরে। এতে বাড়ছে কংগ্রেস মহলে ক্ষোভের পারদ। ইমরুল আলমের সাথে বৈঠকে স্থানীয় কংগ্রেস নেতাদের সম্পূর্ণ অন্ধকারে রেখে জেলা কংগ্রেস সভাপতির এমন আচরণে কাটলিছড়া কংগ্রেসের একাংশ নেতৃস্থানীয়দের অসন্তুষ্ট করে তুলেছে। এ ব্যাপারে কাটলিছড়ার বহুল পরিচিত তিনটি সংবাদ প্রতিষ্ঠানের প্রতিনিধিরা কাটলিছড়া কংগ্রেসের অভিভাবক বাচ্চু পালের সাথে দেখা করে প্রতিক্রিয়া নিতে চাইলে বাচ্চু পাল অনেক প্রশ্নের উত্তর থেকে বিরত থাকেন। তার এই নীরবতা কি কংগ্রেস মহলে অসন্তুষ্টির দানা বাঁধছে, প্রশ্ন উঠছে এখানেই। কাটলিছড়া ব্লক কংগ্রেস সভাপতি জানান, কেহ কংগ্রেসে আসলে তাকেই দলে স্বাগত, কিন্তু দলীয় নীতি আদর্শের দিকে দলকে তাকাতে হবে। হুট করে দলে এসে শীর্ষস্থানীয় পদ লাভ কিংবা আগন্তুক নির্বাচনে প্রার্থিত্ব লাভে দুবছর পুরনো কর্মীদের প্রাধান্য দিতে তিনি দলের প্রতি আহ্বান জানান। প্রাক্তন জেলা পরিষদ সদস্য ইমরুল আলমকে এআইইউডিএফ ত্যাগ করে কংগ্রেসে আসলে দল আখিরি উপকৃত হবে বলে অকপটে তিনি স্বীকার করে নেন। তবে জেলা কংগ্রেসের সভাপতি কাটলিছড়া ব্লক কংগ্রেসের সভাপতিকে এদিনের ঘরোয়া অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো উচিত ছিল বলে রাজনৈতিক মহলে চর্চা চলছে। এখন প্রশ্ন উঠতে শুরু করেছে, হাইলাকান্দি কংগ্রেসের সভাপতি দলের তৃণমূল স্তরের নেতৃবর্গকে দূরে সরিয়ে কি নিজের মর্জিমাফিক কংগ্রেসকে সম্পূর্ণ জেলার নেতৃত্ব দিয়ে যাচ্ছেন? এমন হলেই আগন্তুক পঞ্চায়েত নির্বাচনে দলের ভরাডুবি নিশ্চিত বলে অনুমান চলছে রাজনৈতিক মহলে।
না না, আমিও তো আগে জিনিসটা অবগত আসলাম না, আমিও বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছি যে তারা এখানে আইছে। তো হয়তো ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট তো যে কোনো কারণে তার স্বতন্ত্র হয়ে যেটা একজনের বাসাতে যে দলে তো এখানে কোনো কিছু যে সব কিছু তো রাজনৈতিক মানে দৃষ্টিকোণ দিয়ে দেখলে হয় না, তবুও তারা আইয়া গেছে, মানে অতটুকু আমি জানছি যে তারা আইয়া গেছে, অতটুকুই জানি, এর ভিতরে কিছু আমি জানি
এখানে তো আমরা দেখতে পেলাম যে বামটা একজন বড় জেলা সভাপতি, সেও কি কোনো রাজনীতি
হুম। না রাজনীতি
আপনার আপনারা কি এআইইউডিএফ এর জেলা পরিষদ সদস্য
না না, দলে তো যে কোনো কেউ আইতে পারে, দলে আওয়ার লাগিয়া একশো বার welcome. দলের মধ্যে দল যেহেতু কংগ্রেস দল আস্তে আস্তে শক্তিশালী হওয়ার, আজকে এআইডিএফ কিতার লাগিয়া, আজকে এআইডিএফ আছে, বিভিন্ন বিজেপিরও বহুত সদস্য আছে, আমরা কংগ্রেস দলে আইতে ইচ্ছুক, কিন্তু মানে যেহেতু আমি আজকে বিষয়টা হইল গিয়া, যেহেতু আপনারা প্রশ্ন করা ওটার লাগে যে আমরা কাটলিছড়া ব্লক কংগ্রেসের ভিতরে কিন্তু আমরা যেটা ব্লক কংগ্রেস জেলা পরিষদ যেটা কনস্টিটুয়েন্সি আছে, জেলা পরিষদ যেটা এরিয়া, আর আমরা যার বাসা আইসি নদিন ও কিন্তু আমরা কাটলিছড়া এরিয়া। তো নিশ্চয়ই যদি পার্টির যদি আইতে হয় তো নিশ্চয়ই আমারও তো অবগত করা নিয়ে হইব। কিন্তু আপাতত তারা যেটা আইয়া ভিজিট করছে বা কিতা করছে না করছে এটা কিন্তু আমার কাছে কোনো নলেজ, আমার মানে আমার মানে নলেজও নাই আর কি।
যেহেতু ইমরুল আলম একজন এআইইউডিএফ এর এই জেলা পরিষদ সদস্য এবং কাটলিছড়া বিধায়ক ঘনিষ্ঠ, ইমরুল আলমের যে এই কংগ্রেসের পাশ থেকে কি কাটলিছড়া বিধায়ক কংগ্রেসে আসবে?
না, এটা তখন এটা পার্টি লাইনের আমরা স্বতন্ত্র নেতা কাটলিছড়া ব্লকের, আমরা কাটলিছড়া ব্লকের যে বিষয়টা আছে কাটলিছড়ার ব্লকের বিষয় লইয়া তখন এমএলএ আইব নি, এটা তো উপরের মহলে তারা চিন্তা করবে। যে আইব তার পার্টি লাইনে পার্টির যদি মানিয়া চলে, এখন পার্টির গাইডলাইন কিতা আছে না আছে, বিগত দিনে কিছু জিনিস পার্টি লাইনের ভিতরে থাকিয়া যারা যদি কেউ আইতে চায় এটা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত যেটা হইব এটা এপিসিসি সিদ্ধান্ত লইব, এখানে তো আমার কোনো কিছু করার থাকতো না।
আচ্ছা, আপনাদের একজন সদস্য কাছে একটা প্রশ্ন ছিল যে জেলা কংগ্রেস সভাপতি যে এখানে এসে যে একজন এই বিরোধী দলের একজন জেলা পরিষদ সদস্যকে ই করলেন, ইনসাল্ট করলেন, যেহেতু আপনি এই যে কাটলিছড়া ব্লক কংগ্রেসের সভাপতি, আপনাকে কেন অবগত করা হলো?
না, অবগত করানো হয়েছে না, হয়তো আমি তো আগেই কইছি হয়তো সৌজন্যমূলক কোনো সাক্ষাৎকার হইতে পারে, কিন্তু বিষয়টা আমিও যেহেতু এটা তো এরকম সৌজন্যমূলকও আমি দরিয়া নিছি, কারণ এটা লইয়া কোনো কনস্পিরেসি করিয়া লাভ নাই। আর রাজনীতি না কিতা এটা তো আগামী দিনে বোঝা যাইব। আর ইমরুল আলম যেটা আমরা বর্তমান যেটা আছে এখন তো তার অলরেডি তার পিরিয়ড ওভার হয়ে গেছে গিয়া। পিরিয়ড ওভার হওয়ার পরে এখন যদি একজন দলে আইতে চায় একশো বার welcome, কিন্তু আমার মনে হয় যেটা welcome তখন হইব যেহেতু কাটলিছড়া ব্লক কংগ্রেস নিশ্চয়ই কাটলিছড়া ব্লকটা ছাড়িয়া যদি পার্টির যেটা গাইডলাইন আছে পার্টির গাইডলাইন অমান্য করিয়া কেউই যেত না, কারণ পার্টির ঊর্ধ্বে কেউ নাই। নিশ্চয়ই যদি এরকম কোনো কিছু হইয়া থাকে নিশ্চয়ই আমার কনভিন্স লওয়া হইব এবং কাটলিছড়া ব্লক কংগ্রেসের অবগত না করিয়া নিশ্চয়ই এটা করতো না। আর যদি এরকম যদি কোনো কিছু এটা হয় স্বাভাবিক জিনিস এটা আমরা পার্টির আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তারা লগে আমি জিনিসটা বিষয়টা তার ভিতরে আমি আনবো।